কি হচ্ছে এটা বুঝতে পারতেছেন এটা কি হচ্ছে? এখানে রয়েছে আবার এইখানে সেম জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে আগুন জ্বলতেছে, কিন্তু এটা কি আমি নিজেও জানি না। তবে তো ওয়ালমার্ট থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের চায়নাতে যদি কেউ আসেন সেই ওয়ালমার্টে আসতে পারেন, এখানে আসতে পারেন। সেক্ষেত্রে এটা সুবিধা হচ্ছে যে সব প্রোডাক্টগুলো আপনি একসাথে পাবেন, কিন্তু প্রাইজের ব্যাপারে এখানে কোনো রিকমেন্ডেশন করার মতো নয়।
অনেক ভিডিও করে যে আপনাদের শুরু করো।
এটা কি? আমি তো আমি তো অ্যাডভান্টেজ জানি না এটা কী কাজে কোনটা ব্যবহার করা হয়। তো অ্যাডভান্টেজ জানতাম তাহলে বলতাম এটা কী কাজে।
বলি আর
হ্যাঁ, okay, my dear brother Sohel, সে সব কিছু গাইড করতেছে। এখানে কিছু পণ্য দেখতে পাচ্ছি, অ্যালকোহল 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 যে পণ্য।
সব এগুলো অ্যালকোহল, সব অ্যালকোহল।